আসেন আজকে আপনাদের একটা দারুণ একটা জিনিস দেখাই। আমার আব্বা গুড্ডি উড়াইতেছে বাসার পাশেই, চলেন একটু দেখাই। ওই যে দেখেন কত বড় একটা গুড্ডি, সিল গুড্ডি বলে এগুলারে। তারের সাথে লাগে আছে দেখছেন, মানে তার সোজাসুজি দেখা যাইতেছে। গুড্ডির সুতা নাটাই এক জায়গায় বাইন্ধা আব্বু ঘুরতেছে, ওই বাড়ির ওই পাশে ওই জায়গায় বয়ে আছে। যে আমাদের চাচাদের বাড়ি, চাচাদের বাড়ির উঠানে একটা বাঁশের মধ্যে বাইন্ধা রাখছে এই যে দড়ি, ওই যে দেখা যাইতেছে ঘুড়ি, ঘুড়ি উড়াই দিয়ে আমার আব্বু নিজেও ঘুরতেছে। এটা আমার আব্বুর একটা সে সঙ্গী, সে প্রতিদিন আব্বুর সাথে গুড্ডি উড়ায়। আরে তোর কেমন লাগে গুড্ডি উড়াইতে?
হ্যাঁ, ভালোই।
ভাল লাগে?
হুম।
আব্বু যে এখনো এত বয়সেও যে গুড্ডি উড়াইতেছে, এই জিনিসটা কি তোর ভাল লাগে?
হ্যাঁ।
এই যে আরিফ, গুড্ডিটা একটু বাতাস কমে গেছে তাই নিচে নেমে যাইতেছিল, তাই একটু টান দিল। কিরে আরিফ পইরা যায় কে? টান দে।
কইরা যায় গেছে, কইরা যায়।
ওই যে আমার আব্বা আর চাচা দুইজনে মিলে গল্প করতেছে। গুড্ডি ওই যে বাসটার ভিতরে বান দিয়ে উড়াইতেছে। কই রে? ওই যে দেখা যাইতেছে। গো ছাদে ওরা ফুটবল খেলতেছে দেখেন। জালে যা। গুড্ডি এখন নামায় ফেলানো হবে, উড়ানি শেষ। সেই তিনটা চারটাতে শুরু করছে, এখন প্রায় ছয়টার মতো বাজে। এই যে এদিকে আরো পোলাপানে উড়াইতেছে যাব্বু।
পাগলা করতে মানে আর সত্যি।
কারে এটা জিহাদের নাকি রে?
এগনা দিছস কেবার? কাইতে নাকি?
আমার আব্বুর একটা ছোটবেলা থেকে শখ, ছোটবেলা থেকে সে খুব ঘুড়ি উড়ানের পাগল, এখন পর্যন্ত সেই অভ্যাসটা যায় নাই। এলাকায় কোনো ফাঁকা জায়গা নাই, তবুও বাড়ির কাছে কেমনে কেমনে জানি গুড্ডি উড়াই ফেলায় আরিফ আর আব্বু দুইজনে মিলাই আরিফ। তো একটা ঘটনা, ছোটবেলার একটা ঘটনা মনে আছে আমার, খুব একটা ক্লিয়ার মনে নাই, কিন্তু মনে আছে আমাদের বাসার পাশে একটা ইটভাটা আছিল। ইটভাটার মধ্যে একবার আব্বু একটা গুড্ডি বানাইছিল। আমাদের এলাকায় এটা চংগুড্ডি বলে, মানে চঙ্গ গুড্ডি, বিশাল বড়।
তো চঙ্গুড্ডি আছিল, সেই চঙ্গুডিটা ভালো বড় আছিল প্রায় ওই সময় তো আমি তো ছোট, আমার চাইতে বড়। তো পরে গুটিটা আব্বু করছে কি, দড়িটা আমার কোমরে বাইন্ধা দিছিল। বাতাসে সেই ইয়া ছিল, গতি আছিল ভালো, মানে গুটিটার এত টানা ছিল যে আমার টাইনা সরাই ফেলাইতেছিল, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেছিল। কি একটা অবস্থা, মানে এই কাহিনীটা খুব মনে পড়ে। আর এই করোনার সময় তো প্রচুর গুটি উড়াই নিয়েছি আমি, আরিফ, আব্বু, তারপরে আমাদের এলাকার সুমন, আমরা মানে এলাকার আশেপাশে অনেক মানুষ ছিলাম আমরা যারা গুটি উড়াইছি প্রচুর। তো সেই সময়টা খুব ভালো ছিল করোনার এই সময়টা, সবকিছু অফ ছিল, গুটি উড়াইছি, প্রচুর খেলাধুলা করছি। এখন আশেপাশে কোনো ফাঁকা জায়গা নাই, খেলাধুলার জায়গা নাই, ঘুরার ঘুরে উড়ানোর তেমন জায়গা নাই, ফাঁকা জায়গা নাই, তারপরেও আব্বা প্রতিদিনই উড়ায়। তো আজকের ভিডিও এতটুকুই, সবাইকে ধন্যবাদ।